ভাই ছাদে আসবো আর কবুতর উড়বে না, এটা কোনো কথা? এই হচ্ছে কবুতর উড়াচ্ছে মিলন ভাই, কয়েকটা আগে ছাইড়া দিচ্ছে, এটা ভিডিও করা হয় না। এই যে দেখেন আকাশ ভর্তি কবুতর। তো চলে আসলাম মিলন ভাই লফটে। মিলন ভাই কেমন আছেন?
তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। হাতে কি?
ভাই এই দুটো হচ্ছে ইমামুদ্দিনের বাচ্চা,
আচ্ছা
3 ফেদারের বাচ্চাগুলো।
আচ্ছা, আমরা এগুলি সব দেখাবো। তো ভাই লফটে আসছি, ফ্লাইং লফটেও আছি, ব্রিডিং লফটে সব দেখাবো। কিছু বাচ্চা আছে, আপনারা যারা নিতে চান, তো ভাইকে বলছিলাম ভাই একটু সেল পোস্ট করি, তো ভাই বললো আচ্ছা ঠিক আছে। কিছু বাচ্চা আছে ওনারা ফ্লাইং লফটে উড়ানো বাচ্চা, এগুলি আর কি আপনাদের জন্য নিয়ে আসলাম। তো ভাই চলেন একটু প্লেসে ছাইরা দেন। এই দিতে পারতেছেন ইমামউদ্দিন বাচ্চা। ভাই আমি সামনে যাওয়ার কোনো সাহস পাইতেছি না, এত ছটপটে বাচ্চা, সামনে যাওয়ার কোনো ইয়া করতে পারতেছি না, সাহস পাইতেছি না, সামনে গেলে লাফালাফি করতেছে। ভাই বাচ্চা উড়াচ্ছেন না?
হ্যাঁ এই বাচ্চাগুলো ওড়ে।
বাচ্চা কীরকম কি? আপনার একটু স্ট্যান্ডিংটা দেখেন ভাই, একই আতঙ্কে আছে, এর ভিতরে স্ট্যান্ডিংটা দেখেন। মানে এখনও যদি ছুটা পাই এই কবুতর আর আজকে নামবে না, এখন কিন্তু দুপুর 2টা বাজে। এই যে দেখেন কি লাভ দিচ্ছে। ভাই কেমন কি চাচ্ছেন?
এই বাচ্চা জোড়া যদি কেউ নেয় ওই 4000 টাকা।
4000। আচ্ছা একটু চেষ্টা করি সামনে যাওয়ার।
4000।
এই
চোখ হবে লাল, একদম লাল চোখ কবুতরের। শান্ত ভাই, আমার একটা স্টুডেন্ট ভাইদের জন্য অফার, আমি 4 পিস বাচ্চা দিব এবং 4 পিস বাচ্চা আমি খুব কম দামেই দিব, শুধুমাত্র স্টুডেন্ট ভাইদের জন্য।
হ্যাঁ ভাই।
এবং বাচ্চা 4 পিস খুবই ভালো মানের হবে, খুব ভালো মানের। এই এক পিস আমি দিলাম
আচ্ছা মাশাল্লাহ,
কেটিএম এর বাচ্চাটা, কেটিএম এর বাচ্চা, এ একদম জিরো ফেদারের বাচ্চা, এগুলা
মানে এখন নিয়ে উড়াতে পারবে এই শীটটা।
একদম জিরো ফেদারের বাচ্চা, চিচু করা বাচ্চা এখনো। এগুলোর কালার সব আস্তে আস্তে মোল্টিং এ সব ঠিক হয়ে যাবে, বুঝছেন?
মাশাল্লাহ অনেক সুন্দর। দেখেন চোখগুলো দেখেন, টেরি যা থাকা দরকার চোখ।
চোখ একদম সাদা, একদম সাদা। আর এই এক জোড়া দিলাম আপনার রয়্যাল টেডি,
মাশাল্লাহ
এই একটা রয়্যালের বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা, ঠিক আছে?
মাশাল্লাহ।
এই 4টে বাচ্চা যদি শুধুমাত্র স্টুডেন্ট ভাইদের জন্য, শুধুমাত্র স্টুডেন্ট ভাইদের জন্য আমি, না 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 অন্য কোনো লোক নিতে পারবে না, শুধুমাত্র স্টুডেন্ট ভাইদের জন্য আমি এই 4 পিস বাচ্চা 4000 টাকা রাখবো।
বা বড় কেউ কিন্তু নিতে পারবেন না এই কবুতরগুলি। 4000।
হ্যাঁ, পার পেয়ার 2000 টাকা করে।
একজন কিন্তু দুই জোড়া নিতে পারবেন না,
না না, একজন দুজন নিতে পারবে না, নিলে একবারে 4 জোড়া নিতে হবে, না হলে 4 পিস নিতে হবে।
এই মানে 4 পিস নিতে হবে।
হ্যাঁ, শুধুমাত্র আবার আমি একটা চোখ দেখাই দিই আপনার, এই বাচ্চাটার চোখ দেখাই দিই, চোখটা দেখেন খালি, বাচ্চার চোখ আইস দেখেন সাদা একদম, দেখেন একদম সাদা, কোনো লাল দানা নেই।
মাশাল্লাহ।
এই পাশেরটাও দেখা দিই,
ঠোঁটটা দেখেন, যে একটা টেডি যে একটা কথা আছে না,
ঠোঁটটাও সাদা, এই যে টিপ চলে আসছে, টিপ আছে দেখছেন, ঠোঁটে টিপ আছে, এখানে চোখ সাদা।
মাশাল্লাহ।
আর রয়্যালের একটা বাচ্চা ধরে দেখা দিই আপনার, রয়্যালের বাচ্চা, এই যে জিরো ফেদারের বাচ্চাগুলা, বাচ্চার পাকের খুব সুন্দর একটা পাকের মেজারমেন্ট খুব ভালো। এই দেখেন এর চোখ, কোন লাল দালা নেই চোখের ভিতরে,
মাশাআল্লাহ।
শুধুমাত্র স্টুডেন্ট ভাইদের জন্য এটা,
আচ্ছা,
ঠিক আছে? এই 4 পিস বাচ্চা।
দুইজন নিতে পারবে না? আচ্ছা দুইজনে,
হ্যাঁ, দুইজন দুই জোড়া নিতে পারবে, আর একজন চাইলে একজন নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো সবাই আপনারা একটু যোগাযোগ করবেন। আর যারা স্টুডেন্ট আছেন ভাই, তাদেরকে বলবো যে ভাই তোমরা একটু ট্রাই করে দেখো, ভালো কবুতর পাচ্ছ, খুব ভালো কোয়ালিটির, মন মতন উড়াতে পারবা, ভালো কবুতর।
চোখ অরিজিনাল পাকিস্তানি ডাবল,
আচ্ছা, এক পেয়ার ডাবল।
ঠিক আছে? চোখটা দেখেন, জুম করে চোখ দেখা দেন প্রয়োজনে,
আচ্ছা আমি একটু চোখটা দেখাই, একটু জুম করে।
ধরলে হবে না,
আচ্ছা দাঁড়ান, চোখটা দেখেন আপনারা,
রক্তের মতো লাল।
রোদে কিন্তু রাখা হয় নাই কিন্তু, ঠিক আছে? আপনারা দেখেন মনিটা কত ছোট, মাশাআল্লাহ। এই হলো নর না?
এটা নর, আর আগে যেটা দেখেছেন মাদি।
আচ্ছা মাশাআল্লাহ।
আমি ছাড়ি, আপনি দেখেন। হ্যাঁ, এই নরটা ছাড়লাম আগে, হ্যাঁ নর ছাড়লাম, এই নর
ভাই এটা কি ভাই, যা বলা যা হওয়ার কথা, যা যা থাকা দরকার,
মাদি ডাবল, অরিজিনাল পাকিস্তানি ডাবল ভাই ছাড়লাম।
মাশাআল্লাহ
জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় একদম 6000 টাকা, একদম।
মাশাআল্লাহ ভাই
ওরা ডিম বাচ্চা সবকিছু গ্যারান্টি আছে কবুতরের।
মাশাআল্লাহ। তো আপনারা প্রত্যেকটা কবুতরই যেটা পছন্দ হয় এটার স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি নাম্বারে কল দিতে পারেন, কল দিয়ে ভাইয়ের সাথে কথা বলে নেন। মিলন ভাই এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে আলিওয়ালা টেডি, আলিওয়ালা টেডি, এটার ভিতরে আপনার খুবই সুন্দর।
মাশাআল্লাহ। স্ট্যান্ডিংটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখলে বোঝা যায় যে একদম যেগুলো ইম্পোর্ট ব্লাড লাইনের যে কবুতরগুলো আছে না, ঠিক এইরকমই আপনার স্ট্যান্ডিংটা দেখেন। ভাই কেমন উড়া পাচ্ছেন? আপনি তো উড়াচ্ছেন মনে হয়।
বা এগুলো বর্তমানে উড়াচ্ছে আপনার 5 ঘন্টা 5.5 ঘন্টা করে বর্তমানে উঠতেছে, তিন ফেদারের এগুলা।
মাশাআল্লাহ। 3 ফেদারে যদি 5 ঘন্টা ফ্লাইং পান তাহলে মনে করেন যে দশক ঝাড়লে কিন্তু আপনারা পেয়ে যাবেন মনে হয় 8 থেকে 9 ঘন্টা 10 ঘন্টা।
হ্যাঁ, এর বাপ মা মোটামুটি কয়টা 9 ঘন্টা 9.5 ঘন্টা আমার এখানে ওড়া আছে।
মাশাআল্লাহ।
যদি কেউ দেখে নিতে চায় দেখাই দিতে পারবো।
এসে উড়াই দেখে দিবেন।
ওরা দেখাইতে পারবো।
কিছুদিন আগে তো ভাইয়া আপনি বলছিলেন যে ভাই সন্ধ্যায় নামছিল, এটা কি এই কবুতরটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে নর বাচ্চাটার নাম ছিল,
7টার দিকে।
এই যে নর বাচ্চা দাঁড়ায় রয়েছে, স্ট্যান্ডিং হয়ে রয়েছে, এটাই এটাই।
দেখেন দেখেন, আমি কিন্তু অ্যাঙ্গেলেই পাচ্ছি না। তো ভাই এটার দাম কত চাইতেছেন?
এটা ভাই যদি কোনো ভাই নিতে চায় 4000 টাকা কিছু কম বেশি রাখা যাবে, এটা তো আলোচনা সাপেক্ষের ভিতরেই একটু কম বেশি করা যাবে।
4000 টাকা না?
4000 টাকা।
আচ্ছা ঠিক আছে। ও আরেক জোড়া কবুতর নিয়ে আসলো, কেটিএম আর রয়্যাল। তো সামনে যেটা আছে এটা রয়্যাল, আর পিছনে যেটা এটা কেটিএম।
পিছনেটা মাদি, সামনেটা নর।
পিছনেরটা মাদি আর সামনেরটা নর। তো ভাই কেটিএম জোড়াটা কত? কেটিএম আর রয়্যাল টেডিটা
এটা জোড়া নিতে পারবে যদি কোনো ভাই নেওয়ার ইচ্ছা থাকে
কম টম করেই বলেন ভাই।
4000 টাকা ফিক্সড। ভাই আপনার জন্য শুধুমাত্র বললাম, হ্যাঁ 4000 টাকা ফিক্সড।
4000 টাকা। মাশাআল্লাহ, দেখেন
কবুতর উড়াই নেবে প্রয়োজনে, দেখে শুনে বুঝে নেবে, কোনো সমস্যা নাই। একদম পিওর র ব্রিডের কবুতর, চোখে কোনো লাল দানা নাই, সাদা। একটা আমি দেখাই দিই, তারপরেও কেটিএমটা আমি দেখাই দিই।
দেখাই যাচ্ছে, একদমই দেখায়
দেখেন কেটিএম চোখটা দেখেন,
মাশাআল্লাহ, একটা লাল দানা নাই
একটা লাল দানা নাই, নাকে ফুল আসছে, ঠিক আছে।
মাশাআল্লাহ,
এটাও দেখাই দিই, রয়্যাল দেখেন, টেডির মতো টেডি হলে
আর কিচ্ছুই লাগে না
দেখছেন চোখের রিং আসছে।
মাশাআল্লাহ।
কেবলমাত্র এগুলো হচ্ছে 4 ফেদারের, 4 ফেদারের কবুতর, ঠিক আছে।
আচ্ছা মিলন ভাই, এটা কি এত চোখ লাল?
এটা হচ্ছে কামাগার কবুতর,
কামাগার না? স্ট্যান্ডিংটা দেখেন, কামাগারের যে এরকম হওয়া উচিত এটা দেখেন ঠিক সেরকম ব্রিডার, আপনারা নিয়ে উড়াতে পারবেন। স্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ,
এগুলো হচ্ছে 4 পরের বাচ্চা, 4 পাকের, 4 পাকের, হ্যাঁ 4 পাকের।
চার পরের না, চোখ কি লাল দেখেন। এই চার পাখের বাচ্চা এত চোখ যদি লাল হয়, এই বাচ্চাটা যদি ফ্লাইং করে অ্যাডাল হয় তাহলে দেখবেন।
এগুলো খুব সুন্দর ওড়ে, খুব সুন্দর ওড়ে।
তো ভাইয়া দাম কীরকম চাইতেছেন?
এই জোড়া নিলে 3000 টাকা।
আর একটু কমান আমার জন্য।
যাক, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করা যাবে, আমার ফোন দিলে আমি কম বেশি করে দেবো।
আচ্ছা যাক, কিছু কম হবে। অবশ্যই আমার পরিচয় দিবেন যে শান্ত ভাইয়ের মাধ্যমে আসছে, ঠিক আছে, তাহলে অনেকটাই কম রাখবে। দেখেন মাশাআল্লাহ স্ট্যান্ডিংটা দেখেন, এই যে মাত্র রিল্যাক্স হচ্ছে। হাই ফ্লায়ার যদি আসে, এর মধ্যে যদি টেডি না আসে তাহলে কিন্তু হাই ফ্লায়ার বলাই যায় না। তো ভাই এটা কি?
এটা হচ্ছে Oman teddy, খুব ছোটো সাইজের কবুতরগুলো।
Oman teddy, এক গিব্বা, আমি নিজে আমার হাত দিয়ে দেখছি এক গিব্বা। কয় পরের বাচ্চা ভাই?
এগুলো 4 ফেদার 5 ফেদারের নিয়ারেল, এক কথায় বলতে নিয়ারেল।
নিউ এডেল এক কথা বলতে গেলে আমি দেখলাম যতটুকু 6-7 পরের মধ্যে আছে
আর কানে দুল, নাকে টিপ সবই আসছে, কেবল 5 পরে তাই এই আসছে।
সব কিছু। ভাইকে এগুলো উড়ান নাকি?
হ্যাঁ এগুলো উড়াই, আরে বাবা
আচ্ছা, কয় ঘন্টার মতন উঠছে?
এগুলো উড়ছে 7 ঘন্টা প্লাস আছে বর্তমানে, 7 ঘন্টা প্লাস বর্তমানে উড়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই জোড়াটা কত?
জোড়া নিলে ভাই একদম কোনো কম বেশি করা যাবে না, 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা কিন্তু ভালো একটা কবুতর পাইতেছেন ওমান ব্লাড লাইনের, ঠিক আছে?
একদম ব্যান্ড হয়ে যাবে, ব্যান্ড হয়ে যাবে, একদম ব্যান্ড হয়ে যাবে, একদম ব্যান্ড হয়ে যাবে কবুতর, কবুতর ব্যান্ড হয়ে যাবে,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে কবুতরটা পড়ে যাবে, কবুতরটা পড়ে যাবে পিছনে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ ব্যাকায় যাবে, দুইটাই সেম।
সেম এক গিব্বা সাইজের কবুতর, ঠিক আছে? সালারা টেডি আর ওমান টেডি না?
হ্যাঁ নরটা নরটা
আর আগের ভিডিওতে যে দেখানো হয়েছিল যে ভাই কেটিএম আর ওমান টেডি, এটার ভিতরে ভাই একটু মিস্টেক হয়ে গেছে, নর্মাদি দুইটা আলাদা হয়ে গেছিলো, ঠিক আছে?
রয়্যাল,
তো পরে ভিডিও করতে গিয়ে পরে নিচে যেহেতু কবুতরটা হাত দিয়ে দেখি যে হ্যাঁ ভাই দুইটাই আলাদা। তো যাই হোক, এখন এখানে নর কোনটা ভাই?
এখানে নর সামনেরটা পিছনেরটা মাদি।
সামনেরটা মাদে। আচ্ছা, জোড়াটা ভাই কত চাচ্ছেন?
জোড়াটা ভাই যদি কোনো ভাই নিতে চায় জোড়াটা একদম একটু 3500 টাকা দিবে, 3500 টাকা।
কম টম রাখেন ভাই, 3500 বুঝি না, 3000।
আচ্ছা যান, হলো 3000, যান আপনার কথাই যান 3000।
আচ্ছা ঠিক আছে, আপনারা ভাই কবুতর নিবেন পছন্দ করে ভাইকে কল দিবেন।
ভাই কবুতর দেখে আমার দাম দিয়ে উড়াই নিয়ে দাম দিবে, সমস্যা নাই, উড়াই নিয়ে দেখবে, সমস্যা নাই।
আচ্ছা, আর আমি মনে করি মিলন ভাইয়ের কিন্তু মন কিন্তু খুব নরম, আপনারা একটু কল দিয়ে ভাইয়ের সাথে কথা বলেন, কথা বললে দেখা যাচ্ছে ভাই হয়তো বা কম রাখবে আমার মতে, জানা মতে, ঠিক আছে? আপনারা অবশ্যই কথা বলে দেখেন,
গলার চট, কপালের টিপ, কানে দুল সবই চলে আসছে এখন।
মানে টেডির ভিতরে যা থাকা দরকার তা তা এখানে কিন্তু আছে, আপনারা দেখেন, ঠিক আছে? আর এই যেহেতু মল্টিংয়ে আছে,
এগুলা সবে মাত্র চার ফেদারের কবুতর, এগুলো এখনো কিছু আসে নাই, তাই হচ্ছে ওর কালার চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, বুকে পুরো চট বান আসবে।
হ্যাঁ
দেখেন মাদিটা দেখেন, মাদিটা দেখেন পুরোটা একদম চট বান, একদম চট বান হয়ে আসবে, এগুলো
মল্টিং শেষ হলে কিন্তু ভাই অনেক সুন্দর ভালো হবে, দেখেন মাশাআল্লাহ।
চট বান হয়ে আসবে।
ভাই এটা কি?
এটা ভাই হচ্ছে কালদম, একদম অরিজিনাল ইন্ডিয়ান কালদম, ঠিক আছে?
মাশাআল্লাহ,
এর চোখ, নাক, মুখ সব সেম, সাইজও সেম, নর্মালি সেম কবুতর, সেম সাইজ,
ঠিক আছে, একদম সাইজের সেম সাইজের সেম গঠন সব কিছুই ঠিক আছে। ঠোঁটটা দেখেন, ঠোঁটও একদম সাদা।
সাদা ঠোঁটের কবুতর একদম। দেখেন আমি ছাড়তেছি এখানে, এই নরটা ছাড়ি, দেখেন এটা হচ্ছে নর,
আচ্ছা ভাই গলা কি কাঁপন ভাই, শরীর পর্যন্ত কাঁপতেছে
এই হচ্ছে মাদি, মাদি।
মাশাআল্লাহ। দেখেন গলা শরীর সব কিছু, মানে ভাইব্রেশনটা দেখেন। এটা তো ভাই মনে হয় উড়াইলে নামাইতে পারবো না বাচ্চা।
এর বাচ্চা হয় সব, এর না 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 না, এ অনেক টেম্পার।
ভাই ভাই পাঙ্খি খাইছে মনে হয়, এটা মানে পাঙ্খি লাগছে
এর বাচ্চা যা হয় না ভাই,
না, মানে টেম্পারটা দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যায়, মানে পাঙ্খি খাইছে, আমার হাত পর্যন্ত কাঁপতাছে।
এর বাচ্চা যা হবে, এর বাচ্চা যা হবে 15 দম 16 দমের বাচ্চা হবে
কবুতর কিন্তু 12 দমের 17 দমের পর্যন্ত হয়
না, হ্যাঁ কবুতর 12 দমের বাচ্চা হবে সব 16 দমের
মাশাআল্লাহ। ভাই জোড়াটা কত?
বাচ্চা আছে অলরেডি।
জোড়াটা কত?
ওর বাচ্চা আছে, বাচ্চা আনিয়ে দেবো, দেখবেন বাচ্চা সব প্যাকেজটা দিই।
আচ্ছা এটা শেষ করুন। আচ্ছা দেন।
হ্যাঁ এ হলো ওর বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা।
বাচ্চা না
সেম সেম বাপ মা, একদম বাপ মার মতো সেম।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে মাদি বাচ্চাটা, ঠিক আছে?
আচ্ছা
একটু মশা কামড়াচ্ছে, ও ঠিক হয়ে যাবে, ওগুলো থাকবে না, কোনো কিছু থাকবে না।
এগুলো কোনো কিছুই থাকবে না, কারণ একটু রোদ পাইলে এগুলি সব ঠিক হয়ে যাবে, সব জিরো পড়ে বাচ্চা তো।
এই আছে বাচ্চা। একটা বাচ্চা দেখাই দিই, বাচ্চার দম কয়টা আসছে আমি দেখাই দিই আপনাদের।
এই বাচ্চাটা তুমি দেখা দিই। 1 2 3 4 5 6, এখানে ছিল একটা, ঠিক আছে। হ্যাঁ, 7 8 9 10 11 12, এটা হচ্ছে 12 দমের।
এটা মনে হয় 12। আচ্ছা
আর এই বাচ্চাটা আসতে মনে হয় বেশি, হ্যাঁ এটা বেশি।
এটা বেশি ভাই, হ্যাঁ এটাই বেশি। এই যে
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই 16, তাহলে 16 দমের বাচ্চা হয়েছে মাদিটা।
9, 9টাকে নাই নাই 9 নাই 16। মাশাআল্লাহ, দেখতে পারলেন 16 দমের বাচ্চা কিন্তু। হ্যাঁ এটা কোনো কথা সেই। তো ভাই প্যাকেজটা কত?
প্যাকেজটা যদি কোনো ভাই নিতে চায় ফিক্সড প্রাইস 5000 টাকা, Fixed price.
5000 টাকা। আর যদি বাপ মা নিতে চায় বাচ্চা,
আর যেখানে বাপ মা নিতে চায় তাহলে সেক্ষেত্রে 4000 টাকা।
আর বাচ্চা জোড়া 2000।
বাচ্চা জোড়া নিলে, কেউ যদি বাচ্চা জোড়া নিতে চায় তাহলে 2000 টাকা, আর খালি যদি বাপ মা নিতে চায় 4000 টাকা, আর প্যাকেজটা নিলে 5000 টাকা ফিক্সড।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এই বক জোড়া কত বা বক জোড়া কীরকম?
এটা হচ্ছে অরিজিনাল আপনার ইন্ডিয়ান টুবিদার, বুঝছেন?
আচ্ছা
বাচ্চা কাচ্চা খুব মাশাআল্লাহ খুব ভালো ফ্লাই করে, 7-8 ঘন্টা ফ্লাই করে।
সাহারানপুরি টুপিদার না?
হ্যাঁ, সাহারানপুরি টুবিদার। হ্যাঁ, এই বাচ্চা আছে আমাদের কয়েক পারি বাচ্চা আছে, বাচ্চাগুলো খুব ভালো রেজাল্ট করে, এগুলো রেজাল্ট ভালো,
হুম। স্ট্যান্ডিংটা দেখেন, একদম স্ট্যান্ডিংটা দেখেন,
রেজাল্ট ভালো, অনেক ভালো মানে খুব
মাত্র ব্রিডিং রুম থেকে নিয়ে আসা হয়েছে,
ব্রিডিং এ আছে, ঠিক আছে, কিন্তু বাচ্চা আছে, বাচ্চা আছে।
প্রত্যেকটা কবুতর ব্রিডিংয়ে। আচ্ছা ভাই জোড়াটা কত?
জোড়াটা যদি কোনো ভাই নিতে চাই 3500 টাকা,
মাশাআল্লাহ।
এটা ভাই কম করলে পারবো না।
ভাই সাহারানপুরে ভাইয়ের সাথে পরিচয়, আমার একটা সাহারানপুরে ভাইয়ের বাসায় চলে আসছে, এই থেকে পরিচয়।
সামনে
মাশাআল্লাহ দেখেন, দেখলে মাথা নষ্ট, একদম পেয়ার, একদম পিওর মিল আছে,
নর্মালি সেম, একদম কালার সেম, সব সেম, একদম সব সেম ওর।
সেম, একদম সেম কালার থেকে সব ক্রিম চোখের। তো ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখেন, ঠিক আছে? ভাইকে যদি বলে কমাইতে পারেন তো কমাতে পারলেন, আর যেটা পছন্দ হবে ভাই, পছন্দ হওয়ার মতন কবুতর, আর প্রত্যেকটা কবুতর ফ্লাইং মাশাআল্লাহ অনেক ভালো। তো আরেক জোড়া কবুতর দেখতে পারতেছেন, এখানে সামনের নটটা হচ্ছে লাল পায়রি না, আর পিছনেরটা হচ্ছে ডাবলা।
হ্যাঁ, সামনেটা লাল পাড়ি, ডাবল ডাবল।
তো পেয়ারটা কত ভাই, আর কেমন উড়ে কি?
পেয়ারটা ভাই দাম চাইলে চাওয়া যায় অনেক, আমাদের ভাইদের জন্য 4500 টাকা ভাই,
ভাই বড় বড় করে দেন।
বরাবর জান দিলাম বরাবর।
মাশাআল্লাহ দেখেন কবুতর দেখলেই মাথা নষ্ট ভাই, বিশেষ করে আমার লাল পায়রিটা দেখেন, শরীরের গঠনটা দেখলে ভাই অনেক সুন্দর।
লাল পাড়ি কবুতরের চোখটা দেখা দিই, চোখটা দেখা দিয়ে, নটটা লাল পাড়ি, চোখটা দেখো। এটা যদি কেউ মনে করে রাখে কামাগার তাহলে বল, এটা হচ্ছে লাল পায়রি।
এগুলো কিন্তু কবুতর আপনারা অ্যাভেলেবেল পাবেন না।
চোখ দেখছেন একদম সাদা চোখের কবুতর, খুব সুন্দর চোখ।
মাশাআল্লাহ।
এই যে কবুতরটা ছাড়িয়ে স্ট্যান্ডিংটা দেখেন, স্ট্যান্ডিং।
মাশাআল্লাহ।
আর ওটা হচ্ছে মাদি। এভাবেই সেট করে বাচ্চা কাচ্চা খুব ভালো ওড়ে, খুবই ভালো ওড়ে বাচ্চা।
আচ্ছা, বাচ্চা কেমন উড়া পাইছেন ভাই?
বর্তমানে ওই বাচ্চা উঠতেছে 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 2 পরের বাচ্চা উঠতেছে।
আচ্ছা, তো দুই পরে বাচ্চা 3 ঘন্টা 3.5 ঘন্টা কিন্তু করতেছে। আর যখন দর্শক ঝাড়বে তখন কিন্তু বাচ্চা মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাইং পাবেন।
আসলে ওইভাবে তো ট্রায়াল করাতে পারি না, অফিস করে সারাদিন জব করে তো হয় না, মোটামুটি
সবসময় দেখা হয় না এই আর কি।
দেখা হয় না।
তো ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেন, হোয়াটসঅ্যাপে বা ইমোতে পিক পাঠিয়ে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। আর কবুতর লাগলে আপনারা বাসায় আসবেন, বাসায় এসে কবুতর উড়া দেখে পরে কবুতর নেবেন।
অনেক বাচ্চা আছে, অনেক বাচ্চা আছে, আমি তো সব তো ভিডিওতে
অনেক বাচ্চা আছে ভাইয়ের কাছে ভাই, হিসাব ছাড়া মাশাআল্লাহ।
করা যায় না তো।
এই হচ্ছে ট্যাগ।
দুইটা বাচ্চা ট্যাগ করানো, দুইটা কবুতর ট্যাগ করানো মোটামুটি।
আচ্ছা, এক জোড়া গোল্ডেন বেবি 3-4 পরের দেখতে পারতেছেন,
দুই পরে চোখটা লাল দেখেন।
দুই পরের না মাশাআল্লাহ। চোখটা লাল দেখেন কি লাল। ভাই জোড়াটা কত?
আজকে একটা অফার দিই 4টে বাচ্চার, যদি এক জোড়া নেয়, হ্যাঁ যদি এক জোড়া নেয় সেক্ষেত্রে বাচ্চা নেয় 3000 টাকা।
আচ্ছা গোল্ডেন,
আর এই আর এক জোড়া দিলাম, যদি দুই জোড়া একবারে নেয় তাহলে আমার টাকা দিবে 4500 টাকা, 4500 টাকা।
বাহ অনেক কমের ভিতরে দিচ্ছেন মাশাআল্লাহ, দেখতে পারতেছেন।
চারটে বাচ্চাই খুবই সুন্দর ওড়ে ভাই, খুবই সুন্দর ওড়ে, ওরে দেখে নিয়ে যাবে। অন্তত এই বাচ্চাগুলো মনে করেন বর্তমানে
অনেকে বলছিলেন কিন্তু ভাই স্টুডেন্ট অফার দিচ্ছেন, আর স্টুডেন্ট ছাড়া কিন্তু কেউ অফার দেন নাই। এটা কিন্তু ভাই স্টুডেন্ট ছাড়া অফার
এই বাচ্চাগুলো 4 ঘন্টা করে উঠতেছে, বর্তমানে 4 ঘন্টা করে উঠতেছে দুই ফেদারের বাচ্চাগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই নাম্বারটা এতে কল দিয়ে আপনারা যোগাযোগ করুন, ঠিক আছে? যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন। ছাড়ার লগে লগে দেখেন দাঁড়াই গেছে
35 আলিয়ালা 35 ওটা, আর এটা হচ্ছে 35। টেডির মতো দাঁড়াবে একদম। কি আপনার ক্যামেরায় পাচ্ছে না?
মাশাআল্লাহ। একটা হচ্ছে ইম্পোর্টেড।
পেয়ারটা ইম্পোর্টের পেয়ার, ইম্পোর্ট করা কবুতর, হ্যাঁ ইম্পোর্ট করা কবুতর এটা, হ্যাঁ মাস্টার পেয়ার এটা।
আচ্ছা, আর কত দাম চাইতেছেন ভাই?
মাস্টার পেয়ার যদি কোনো ভাই নিতে চায় 5000 টাকা, হয়তো সামান্য একটু কম বেশ করা যাবে।
মাশাআল্লাহ,
এই দুর্দান্ত কবুতরে, খুব সুন্দরী কবুতর।
খুবই কম কম দামে কিন্তু ভাই পাইলেন জোড়াটা। আমি মনে করছি তো ভাই 10 থেকে 15 বলবেই। তো যাই হোক, খুবই কমে পাইছেন জোড়াটা। যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবে।
এর চোখটা দেখা দিই শান্ত ভাই, চোখটা দেখুক একটু কবুতরটার।
দেখেন।
এগুলো সবই আমার থরে ছিল। তো এই হচ্ছে এর চোখটা, এটা দেখেন
আচ্ছা,
ছাপ উঠতেছে না, কবুতরটা ধরে ঠিক মতো। এই দেখেন এর চোখ,
চোখটা দেখেন ভাই, আর কিচ্ছু লাগবে না। মাশাআল্লাহ
35 হইতে হবে এরকমের চোখ। মাদিটাও সেম, মাদিটাও সেম।
মাশাআল্লাহ। তো ভাই নাম্বারটা সবাই যোগাযোগ করবেন, ঠিক আছে? কি আনলেন?
আমার বাড়ির অনেক সুন্দর একটা কবুতর, এটা দিয়ে আমি অনেক কিছু করি। এটা হচ্ছে ডি সালেরা একটা টেডি নর, আর এটা হচ্ছে গোল্ডেন একটা মাদি,
মাশাআল্লাহ,
ঠিক আছে? এটা দিয়ে আমি অনেক রকমের কবুতর তৈরি করি। তো এই গোল্ডেন মাদিটা ছাড়লাম আগে, এটা গোল্ডেন মাদি, ঠিক আছে?
এই হচ্ছে গোল্ডেন মাদি।
আর এই হচ্ছে আপনার ডি সালেরা নটটা টেডি।
ভাই
স্ট্যান্ডিংটা দেখেন কবুতরটা।
মাশাআল্লাহ। ভাই জোড়াটা কত চাইতেছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় একদম ফিক্সড দাম 7000 টাকা।
মাশাআল্লাহ।